জীবন শেষ করলাম, এই দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে চক্ষু বন্ধ করে পিছনে তাকাও, আর সবসময় মোরাকাবা করো। যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া এখন কেমন দেখা যায়, আখারে মাথার ভিতরে একটা বান্দি, মাথার ভিতরে পায়ের ভিতরে বান্দি একটা ক্ষেত করে ফেলাবে। আর এরপর কেমন দেখা যায়, মন বুঝে বা না বুঝুক, এরকম ঘটনা কিন্তু একদিন ঘটবেই ঘটবে। যে দুনিয়ার পাগল হইল, সেই দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, আরে ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলো, আরে তাকে রাখলে বেশি, আরে বেশিক্ষণ সময় ঘরে রাখা যাবে না। বেশিক্ষণ থাকলে পয়সা পাইতে লোকটা বন্ধ দিয়ে যাবে। আরে কেউ দৌড়ে বাজারে বাজার করা কাপড় কেনার জন্য, কেউ দৌড়ে খোঁটা খোলা নিয়ে কবর খোঁজার জন্য, কেউ বড়ই পাতে দিয়া গরম পানি করে, কেউ খাটের ভিতরে উঠায় কান্দের ভিতরে নিয়ে এক মাইকে ঘোষণা করে, আরে লোক জমা হয়। আর এরপরে চাষায় তাকবীর দিয়া জানাজা নামাজ পড়াইয়া তোমাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে এমন জায়গায় রাখবে। এখন এই ঘর সম্পর্কে মনেকে ডাক দিয়া বলো, রে মন, এমন ঘরে যাইতে হবে সেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। মন বুঝে বা না বুঝে ঘটনা কিন্তু একদিন ঘটবে ঘটবে। এ দুনিয়ার পাগল আমার বাবারা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ থাকো, আবার চেষ্টা করলে জিতবার আশা আছে, কিন্তু একবার যদি কবরে যাইয়া শুইয়া বসো, আর ওখানে কেউ যদি ঠইয়া বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে ভিড় কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ বড়লোক আমার বাবারা, কিয়ামতের ময়দানে একজন আগুনকে জিজ্ঞাসা করবে, ভাই, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজন বলবে, লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, ভাই, একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম, আমার তো এরকম মনে হয়। আর একজন বলবে, না না, ফাসআলিল আদিন, যারা হিসাব রাখে তারাই বলতে পারবে। আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুইকা অন্য দরজা থেকে বের হয়ে আসলাম, এরকম ঢুকলাম বের হইলাম, এরকম তো মনে হয় দুনিয়ার জিন্দিগি মনে হয়। আরে এরকমই তো মনে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রমজান মাস আসতেছে, যারা নেক কামাই করতে চাও, নেকের পাল্লা ভারী করতে চাও, গুনার পাল্লা হালকা করতে চাও, এই বাজানদের মুখ্যম সময় আছে রমজান মাস। রমজান মাসে গুরুত্ব দেওয়া লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। বাজান যদি দিলটাকে ভাইঙ্গা তাওবায়ে নাসুহা, তাওবাতুন নাসুহা।